Shah Ali Mazar Sharif আড়ত কমপ্লেক্স থেকে সেনাবাহিনীর সহযোগিতায় ছয় রাউন্ড গুলি, দুই রাউন্ড শটগানের কার্তুজ, দুটি মোটরওয়ালা ওয়্যারলেস সেট সহ মাদকদ্রব্য উদ্ধার করেছে ডিএমপির দারুসালাম থানা পুলিশ। সোমবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার দিবাগত রাত দেড়টায় সেনাবাহিনীর সহযোগিতায় শাহ আলী মাজার শরীফ আড়ত কমপ্লেক্সের শেড নং এগারো, আড়ত নং সাতানব্বই আটানব্বই এর সামনের পাকা রাস্তার ওপর একটি প্লাস্টিকের বাজারের ব্যাগে দশমিক দুই দুই অ্যামুনিশনের ছয় রাউন্ড গুলি, দুই রাউন্ড শটগানের কার্তুজ, দুটি মোটরওয়ালা ওয়্যারলেস সেট, একটি হিকভিশন সিসি ক্যামেরা, একটি ল্যাপটপ চার্জার, একটি ছুরি, এগারো পুরিয়া গাঁজা ও তিন পিস ইয়াবা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ ও তদন্ত প্রক্রিয়া চলমান বলে জানিয়েছে police. Alif Mia, Metro T V.